নব্বই হাজার টাকা দাম, এক লাখ টাকা দাম। আমি যে একটা কথা বলবো রুটি রুটি সে কথাটা ওঠা তো।
আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, যশোর জেলা শার্শা উপজেলা ট্যাংরালি গ্রামের এই সুন্দর একটি মাঠ। এখানে কিন্তু কয়দিন আগে বেশ মানে হাঁটুর উপর পর্যন্ত কিন্তু পানি ছিল, সেটা আমার এই মোবাইলে কিন্তু ভিডিও করা আছে, আমি সেটা আপলোড করিনি। তবে এই পানি শুকাইয়ে যাওয়ার পরে এই মানে তিনটা চারটে করে চাষ দেওয়া হয়েছে, আর এর আগে তো এই জমি চাষ দেওয়া ছিল। তো এই আমাদের এখানে তো এই পাওয়ার টিলারে চাষবাস করে বেশি, ধান বওয়া জমি চষা গুলা পাওয়ার টিলার দিয়ে করে বেশি। তো এই এই জমিটা কিন্তু ইউরিয়া সার, পটাশ সার, ডিএপি সার এইগুলা ওই পনেরো বিশ কেজি করে দিয়ে হচ্ছে বুনা হচ্ছে, মানে মোট চল্লিশ পঞ্চাশ কেজি করে দেওয়া হয়েছে সার। আর এই যে জমি রোয়া দেখছো, এটা কিন্তু আমাদের অঞ্চলে প্রতীক ধান বলে। এই ধানের জাতটা কিন্তু বাংলাদেশের না, এটা হচ্ছে ইন্ডিয়ান ধান। আর এই যে ধান, এটা কিন্তু ওই হাতে তিনটা বা সাড়ে তিনটা এরকম রুলে ভালো হয়, আর দুই তিন কাঠি রুলে সব থেকে ভালো, উত্তম। আর ওর বেশি যদি গোছে দেওয়া হয় তাহলে ওই ধান গাছের গোড়ায় কিন্তু কেঁচো জন্মে যায়, ওই ধানটা কিন্তু ভালো হয় না। এই যে রোজছে আমার এই যে ভাই, মামা, দাদু সব কিন্তু নিজেদের আপনজন, খুব সুন্দর জমি রুচ্ছে। আর এর ভিতরে কিন্তু মানে আওয়ামী লীগ, বিএনপি, জামাত সর্বদলীয় মানুষই আছে, মিথ্যা কথা বলবো না। তবে আমাদের গ্রাম অঞ্চলের মানুষ এরা অত্যন্ত নম্র, ভদ্র, সভ্য, এরা কিন্তু রাজনীতিক দ্বন্দ্ব সংঘাত বোঝে না। কেননা এই দেশের যে অবস্থা হয়ে গিয়েছে, মানে অনেক অঞ্চলে ঘর বাড়ি পুড়িয়ে দিচ্ছে, ভেঙে দিচ্ছে। তবে যে পাপ করবে সে ফল পাবে, ওই কারণে আমরা অতিরঞ্জিত কিছু করবে না, এইরকম মিলেমিশে থাকারই চেষ্টা করবো সবসময়। দেখি যান আমার এই ভাইরা কত সুন্দর মিলেমিশে কাজ করছে। তবে আমি বলবো যে যা আমরা আইন হাতে উঠিয়ে না নিয়ে আইনের আওতায় যে পাপ করেছে তার বিচার হোক, সেটাই ভালো। কিন্তু আমরা আলাদা করে ঘর বাড়ি জ্বালিয়ে দেব না, পুড়িয়ে দেব না এবং হত্যা করব না, রাষ্ট্রীয় সম্পদ নষ্ট করব না।
আগে আমরা পাঁচ টাকা করে সারাদিন ঘুরতাম, পনেরো কাটা ষোলো কাটা করে আনান।
আর এই যে জমি রুচ্ছে, এই জমি রুয়ায় কিন্তু প্রতিদিন প্রায় এক হাজার বারোশো আটশো টাকা করে কিন্তু আয় করেন বেলায় একটা দুইটার ভিতরে। তবে আমাদের গ্রাম অঞ্চলের মানুষ এই যাদের এই জমি রোয়া দেখছো, এর ভিতরে কিন্তু একেবারে মানে গরিব মানুষ নেই, আমাদের থেকে অবস্থা ভালো। কিন্তু যে আমার ইউটিউব চ্যানেল বলে আমি মিথ্যা কথা বলবো তা কিন্তু আমি বলবো না, আমাদের থেকে প্রায় সবারই মানে অবস্থা সম্পন্ন বা চলে ভালো, এক কথায়। মানে একেবারে যে ওই সেই শহরের সেই মানে টুকাই বা হত দরিদ্র এইরকম ধরনের মানুষ কিন্তু নেই এই জায়গায়।
তা সবাই ভিডিওটি দেখবেন, আগামী ভিডিওতে আবার দেখা হবে, কথা হবে। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।